শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা রোদ ঝলমলে সকাল তোমাদেরকে সাথে নিয়ে একেবারে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমরা যারা নর্মাল গৃহবধূ আছি তারা কিন্তু সংসারের সমস্ত কাজকর্মের সাথে সাথে সংসারের একটু আয় উন্নতি বা একটু সেভিংস করার কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারাই চেষ্টা করি। তো বন্ধুরা, সারাদিন সংসারে কাজকর্ম করে আমি তো কিন্তু কিছুটা মানে অপচয়বিহীন মাসকাবারি আনার জন্য কোথায় যাচ্ছি, আজকে কিন্তু প্রথম আমি যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিছুটা সেভিংস করার জন্য সেখানে কিন্তু যাব। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা দেখো, সেই অনুরোধ রইল আমার। অক্ষয় তৃতীয়ার দিন যে মন্ত্রটা আমি বলেছিলাম যে আমি বলে দেবো পরে, ভুলেই তো যাই। যাই হোক, মধুমিতা আমাকে মনে করিয়ে দিয়েছে, তো আমি আজকে কিন্তু মনে করে তোমাদেরকে বলছি। যে সময় ওই ধুনো মানে দিয়াটা জ্বালিয়ে সারা ঘরে ঘোরাবে না, তখন কিন্তু এই মন্ত্রটা বলবে, বারবার বারবার করে কিন্তু উচ্চারণ করবে। সেটা হচ্ছে ওম হ্রিম শ্রীম লক্ষ্মী ভয় নম। এটাই কিন্তু শুধু বলবে, একদম সহজ একটা মন্ত্র। এই মন্ত্রটা যদি আমরা বলি না, মানে বারবার বলবো, তো সেদিন এই মন্ত্রটা বললে কি হবে, আমাদের যে ভেতর থেকে একটা ইচ্ছে থাকে না যে আমরা কি চাই, সেই কাঙ্ক্ষিত ইচ্ছেটা কিন্তু পূরণ করে। তো এই মন্ত্রটা কিন্তু তোমরা বলো। আমি আরেকবার বলে দিচ্ছি, ওম হ্রিম শ্রীম লক্ষ্মী ভয় নম। বাস, শুধু এইটুখানি একটা মন্ত্র, আর কিচ্ছু নয়। কিন্তু মনের বিশ্বাস দিয়ে এটা করো, দেখবে এর ফল কিন্তু পাবেই। আমাকে আরেকজনও কমেন্টস করেছো যে হনুমানজির ফটো কোথায় লাগাবো। দেখো, হনুমানজির ফটো তো তুমি লাগাতে পারো সব দিকেই, এক একটা না বিশেষ কারণ থাকে এক এক দিকে লাগানোর জন্য, মানে তোমার সংসারে কতটা কী ধরনের জন্য তুমি লাগাতে চাইছো তার জন্য কিন্তু এক একটা দিক থাকে। তো এক একটা দিকে কিন্তু এক এক রকম ফল হয়। আর হনুমানজির আমি শুনেছি যত দূর যে পঞ্চমুখী হনুমানজির যে ফটো থাকে সেটা নাকি বেশি ফলপ্রসূ, মানে তাতে নাকি উপকার বেশি হয় সংসারের উন্নতি বা সমস্ত কিছুর জন্য। যাই হোক, তুমি কী ফটো কিনেছো বা কে দিয়েছে সেটা আমি জানি না, তবে আমি একটুখানি বলে দিই, মানে আমার অত বেশি জ্ঞান নেই, খুব কমই জ্ঞান এই বিষয়ে, তাও আমি বলছি একটু তোমাকে, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি সেটা করতে পারো। দেখবে যে কোনো বাড়িতে না খুব অসুস্থ হয়ে যায় মানুষ, মানে হঠাৎ হঠাৎ করে কোনো কারণ নেই, অকারণেই কিন্তু হয়ে যায়। তো সেই সময় আমি যতটা জানি যে সেটা উত্তর দিক করে যদি তোমরা লাগাও সেই হনুমানজির মানে ফটোটা, তাহলে কিন্তু তুমি উপকার পাবে। আবার অনেক সময় হয় না আর্থিক একটা মানে সংকট হয়, যে আমি যতই মানে কাজ করছি যা কিছুই করছি না কেন আমার সংসারে কিন্তু উন্নতি হচ্ছে না, এই ধরনের করতে গেলে কিন্তু তুমি দক্ষিণ দিকে দিতে পারো।
বা নানা রকম যে আরও সমস্যা আছে, মানে এক একটা দিকের এক এক রকম কিন্তু গুণ আছে। তো তোমার বাড়ির যেই প্রসেসটা, মানে যেই দিকটাতে তোমার করতে হচ্ছে সবথেকে সুবিধে হবে, বা যেই দেয়ালে রাখলে তুমি সেই দেয়ালটাতে করতে পারো। বিশেষ করে আমার যেটা মনে হয় দক্ষিণ দিক করে যদি কোনো দেয়ালে তুমি রাখো তাহলে মনে হয় ভালো হবে, কারণ আর্থিক সংকট কিন্তু একটা বড় সংকট আমাদের প্রত্যেকেরই। মানে আমরা যে কোনো কিছু করতে গেলে যখন সাফল্য হয় না, অনেক চেষ্টার পরও দেখবে আমাদের নানা রকম কিন্তু সমস্যা থেকে থাকে সংসারের। সেই জন্য আমি দক্ষিণ দিকটাকেই বেশি মানে প্রেফার করি যে ওই দিকটা করে যদি তুমি লাগাও। আর না হলে তুমি উত্তর দিকেও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। উত্তর দিকে যদি তুমি করতে চাও তাহলে কিন্তু যে অসুস্থতা সেটাও তোমার দূর হয়ে যাবে। আর যদি তুমি বাড়ির পূর্ব দিকে করো, ধরো পূর্ব দিকে করলে আমি শুনেছি যে বাড়ির তোমার শত্রু থাকে না, শত্রুপক্ষ যে দেখবে অকারণে তোমার পেছনে লাগে লোকজন, তো সেই দিকটার থেকেও কিন্তু তুমি রেহাই পাবে। এবার তুমি তোমার সুবিধা অনুযায়ী কিন্তু সেটা লাগানোর চেষ্টা করো, মানে এটা করলে আমার ভালো হয়। একদম যে দরজার ওপরেই লাগাতে হবে তার কিন্তু আমার মনে হয় না কোনো মানে আছে, দিক জেনে লাগানোই মনে হয় সর্বোচ্চ মানে বুদ্ধিমানের কাজ। আজ হচ্ছে 5 তারিখ, আজ থেকে মেয়ের ফাইনাল এক্সাম শুরু হলো ফার্স্ট ইয়ারের। তো সকালবেলার দিকটাতে না আমি খুব একটা ফোন করার সময় পাই না, আমি যদি ফোন করি সে ঘুমিয়ে থাকে, ওঠে না। আর ওর বাবাকে না ওই দায়িত্বটা আমি দিয়েছি, সকালবেলা মেয়েকে তুমি ঘুম থেকে তুলবে। আর মেয়ে না আমার ফোন পেলে ধরতে চায় না, আর ওর বাবার ফোন যদি পায় না তাহলে কিন্তু ফোনটা ধরে নেয় বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু না কাজ সেরে নিয়ে হুটো পাটা করে কিন্তু একটুখানি আমি দুধ আর মুড়ি খেয়ে চলে এসেছি। এই দেখো আমি এখন কিন্তু এসেছি ব্যাংকে, ব্যাংকের এখানে কাজটা সেরে তারপরে যাব অন্য কাজে। আর ব্যাংকটা না বেশ খালি ছিল, অনেক সকাল সকাল চলে এসেছি, ধরো 10টা 10-15-র মধ্যে চলে এসেছিলাম। তারপর দেখো এখন কোথায় আসছি, এই যে এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, এইখানে আমি কিছু সস্তায় জিনিস কেনার জন্য কিন্তু চলে এসেছি। আর এই প্রথমবার মানে একদম গ্রসারি আইটেম নেওয়ার জন্য আমি এসেছি। আর এখানে দেখো প্রথমেই কিন্তু আমাদেরকে মানে এন্ট্রি করানোর জন্য ওখানে নাম টাম লেখা হলো, তো বসে আছি, ভিড় আছে প্রচুর। এটা হচ্ছে মন্দির, এই বিএসএফ মন্দিরে ঢুকতেই কিন্তু মা দুর্গা মন্দির। এর আগের দিন এখানে এসেছিলাম জানো তো, তখন কিন্তু একদম ভিড় ছিল না, একদম লাস্টের দিকে এসেছিলাম তো মাসের, সেই কারণে। আর আজ এসে দেখছো প্রচুর ভিড়, এত লোক কিন্তু ভেতরে ঢুকেছে, সেই লোক বেরোবে তারপরে আমাদের আবার এন্ট্রি হবে। আর এই বিএসএফ ক্যাম্পটা দেখতে পাচ্ছ একদম মেন রোডের পাশে। তোমাদের সাথে তো এর আগে একদিন আমি দেখিয়েছিলাম, মানে দূর থেকে জাস্ট। তো আমি আজকে ভেতরে ঢুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা সবাই হতাশ হয়ে বসে আছি। আর এই যেখানে হোমযজ্ঞ হয় সেই জায়গাটা। আর এখানে না সবাই বাঙালি, মানে বেশিরভাগই যে এন্ট্রি করছিল সেই লোকটাও বাঙালি, আর পাশে ছিল কিছু নন বেঙ্গলি। যাই হোক বন্ধুরা, 1 ঘন্টা অপেক্ষা করার পর ভেতরে ঢুকলাম। তো প্রচুর জিনিসই আছে এর ভেতরে, তবে দেখে মনে হচ্ছে না কোনো লোক নেই, লোক কিন্তু আছে। পেছন দিকটা না একটু ফাঁকা, তো আমি সেই দিকটাতে তোমাদের ক্লিপ নিয়ে দেখাচ্ছি। তো আর একটু দেখাই, দেখো সামনের দিকে।
আর এত মাল দেখে না, আর আমি একা তো, আমি জানো তো কোনো বাস্কেট পাইনি, এরকম বাস্কেট সবাই দৌড়ে, মানে আমি অনেক লেটে এসেছিলাম তো আমার নামটা লাস্টে ছিল এখানে, মানে রুমটাতে ঢোকার, তো আমি সেই কারণে পাইনি। ওরা দৌড়ে এসে সবাই নিয়ে নিয়েছে, নিয়ে না লাইনে দাঁড়িয়ে গেছে। এই দেখো বাস্কেটগুলো দেখেছো, সমস্ত ভরা ভরা, মানে এত জিনিস মানুষ নিচ্ছে, আমি তো পাগল হয়ে গেছি যে এই এত লাইনের পর আমার লাইন কোথায় দেখাচ্ছে, মানে আমি কত লাস্টে ওই যে নিচে দেখতে পাচ্ছ পড়ে আছে, সেই কটা জিনিস কিন্তু আমি নিয়ে নিয়ে ওখানে রাখছি। আর সমস্ত জিনিস সবাই কিন্তু নিয়ে নিয়েছে, নিয়ে প্রায় কটা বলবো তোমাদেরকে, দেখতে পেয়েছিলে ঘড়ির কাঁটা তখন 10:45 বাজে, আমি একদম ঘরে ঢুকলাম 1:30টার সময়, এসে হুটোপাটা করে রান্না করে সেদ্ধ ভাত খেয়েছি, তাই আর তোমাদের সামনে আসেনি। চলো বন্ধুরা কি নিয়ে এসেছি এই ব্যাগের মধ্যে সবটাই তোমাদের সাথে এখন শেয়ার করব।
প্রথমে ভাবলাম যে নিচে তোমাদের সাথে এটা শেয়ার করি, কিন্তু ফ্যান না চালালে তো কথা বলতে পারছি না, আর ফ্যান চালালে আওয়াজ আসবে, তোমরা ভালো শুনতে পাবে না, আর বন্ধ করলে দম বন্ধ হয়ে যাচ্ছে একদম, মানে ঘেমে যাচ্ছে সেকেন্ডের মধ্যে, তোমাদের সাথে কথাই বলতে পারবো না, তাই আবার টেনে টেনে ওপরে নিয়ে আসলাম। তো বন্ধুরা বেসিক কিছুই এনেছি, খুব দামি কিন্তু কিচ্ছু আনিনি, মানে যেটুখানি প্রয়োজন সংসারে সেটুখানি এনেছি, বাড়তি কিচ্ছু কিন্তু নেইনি। তো এইভাবে কিন্তু আমি আমার মাসকাবারিগুলোকে আনার চেষ্টা করি সব সময়। তো সে দেখো কি এনেছি, এই দেখো 1 কিলোর একটা সার্ফ এনেছি। আর দেখো এই জিনিসটা, মেয়ে তো আসবে ওর জন্য এটা কিন্তু আমি এনে রাখলাম, যেহেতু ক্যান্টিনে গিয়েছি, ক্যান্টিনের রেটটা একটু কম আছে বলে কিন্তু নিয়ে আসলাম। আর এই দেখো রোগা হওয়ার জন্য ওটস নিয়ে এসেছি একটা কেলগসের, এটা কিন্তু 1 কিলো, হ্যাঁ 1 কিলোর মতনই, এটা 990 গ্রাম, মানে 10 গ্রাম কম আছে 1 কিলো থেকে।
আর তোমরা জানো বন্ধুরা আমি মামা আর্থের কিন্তু শ্যাম্পুই বেশি ইউজ করি, তো পেয়েও গেলাম ওখানে যেতে, তাই নিয়ে নিলাম। আর দুটো না 250 ml করে, 500 ml এর একটা মানে বড় ছিল না। আর এই দেখো খুব সস্তায় টেম্পটেশনের একটা মানে পারফিউম, ভীষণ ভালো লাগে আমার ওর স্মেলটা। আর দেখো গোলাপ জল নিয়েছি, গোলাপ জলটা ছোটো ছিল না বলে বড়ই নিয়েছি। আর একটা নিয়েছি টাটা সল্ট, আর এই দেখো এখানে নিয়েছি বিস্কিট, আর এই হচ্ছে বাসন মাজার সাবান, এটা বেশ বড় বড় বলে তিনটেই নিলাম। আর সাফোলা গোল্ড, এটা কিন্তু হেলথের জন্য ভীষণই ভালো একটা মাস্টার্ড অয়েল।
বন্ধুরা এই দেখো বোরোসিল, বোরোসিল না ভীষণ কিন্তু আমার পছন্দের, আর বোরোসিল কোম্পানিটাও কিন্তু খুব ভালো একটা কোম্পানি। গ্লাস না আমার অনেকগুলো ভেঙে গেছে, একদম কমে গেছে, তো আমি কিন্তু নিয়ে আসলাম। দেখো 6টা, ভীষণ পাতলা, আর আমার ভীষণ পছন্দ ওর এই বোরোসিলের গ্লাস, এত ট্রান্সপারেন্ট দেখো দেখা যায়, এতটা ট্রান্সপারেন্ট। আর যত পাতলা হবে কাচ তত কিন্তু গ্লাসের কোয়ালিটি ভালো হয়। তোমরা তো বুঝতেই পারছো এটার মধ্যে কী আছে, তাও তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি বন্ধুরা। খুব সুন্দর এই জিনিসটা কিন্তু, স্বাদ আর সাধ্যের মধ্যে। আর ক্যান্টিনে তো একটু দাম কম হয়, তোমরা জানোই সবাই, তো সেই কারণে ওখানে যখন পেয়ে গেলাম আমি আর লোভ সামলাতে পারলাম না। এটা কিন্তু লিড, যদি লিডটার মধ্যে একটা কিছু দেওয়া থাকতো ভালো হতো, মানে তুলে ধরার জন্য। যাই হোক, এটা কিন্তু মাইক্রো ওভেন প্রুফ।
এই দেখো, দারুণ দারুণ একটা জিনিস নিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, এই ব্যাগটার ওপরে রাখলাম ভালোভাবে বোঝার জন্য। দেখো এইরকম ঢাকনাটা, আর কত সুন্দর হয়েছে। বেশ অনেকটা জিনিসই কিন্তু আটবে এটার মধ্যে, তাই না? হ্যাঁ তো কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ। তবে খুব সাবধান, যত্ন করে না রাখলে কিন্তু জিনিস যাবে। এর ভেতরে না ভালো দামি দামি খাবার রান্না করে রাখলে তবেই দেখতে সুন্দর লাগবে। আমি যা রান্না করি সেই জিনিস রাখলে কিন্তু আর সুন্দর লাগবে না। মাসকাবারি যা যা এনেছি দেখেছো, অনেক সামান্য জিনিসই কিন্তু এনেছি। আর আগে থেকে বন্ধুরা হলুদ, জিরে গুঁড়ো, মানে এরকম নানা রকম যে মশলাপাতি সে সমস্তই কিন্তু ঘরে আমার রয়েছে। তো সে কারণে কিন্তু আমি আননেসেসারি আনিনি। ভেবেছি যে না, মাসের জিনিসগুলো মাসেই আনবো, আর একবারে অত জিনিস এনে না আমি পয়সা কিন্তু আটকে রাখতে একদমই চাইনি। তো এইভাবে যতটুখানি প্রয়োজন ততটুখানি জিনিসই কিন্তু আমি নিয়ে এসে সংসারে মানে আমি একটা ব্যালেন্স করার চেষ্টা করি এইভাবে, কারণ মধ্যবিত্ত আমাদের কিন্তু সব সময় একটা ব্যালেন্সিংয়ের উপরে চলতে হয়। তো এইভাবে কিন্তু তোমরাও করবে, দেখবে অনেকটা কিন্তু সংসারের আয় উন্নতি বাড়বে। আর বন্ধুরা প্রচণ্ড গরম লেগে গেছে, তো আমি কিন্তু এসি চালিয়ে বসে একটু ঠান্ডা হয়ে নিই। আর জামা কাপড়গুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে কিন্তু ফোল্ড করে রেখে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।